আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে জরুরি ভিত্তিতে একটা মেইন রোডের লগে একটা প্লট বিক্রয় করা হবে। প্লটটার আশপাশ বিল্ডিং এর পরিবেশ আপনারা দেখাইরাম। মার্কেট হইলো মার্কেট আছে, হইলো হইলো সামনে কিডনি হাসপাতাল, মেইন বাদাঘাট, এটা ফোর লাইন রোড। আমরা সামনে যাইলাম প্লটও, মেইন রোডের সাথেই জায়গা আছে সর্বমোট কতখান
পঁচিশ পঁচিশ একটু বেশি সময়
জায়গা আছে সর্বমোট পঁচিশ।
পঁচিশের উপরে আছে।
আপনারা এখন খুব সুবিধা স্বার্থে এখান থেকে আর দশ আপনারা নিতে পারবা, বাঙ্গিয়াও দেওয়া যাইব। ইনো দুইটা রাস্তা মেইন রোড তো আপনারা পাইবা, সামনে মার্কেট দোকান করতে পারবা। আর আমার জানা মতো এই যে প্লটটা আমরা যাইরাম বাদাঘাট থেকে দরিয়া টেমিকু পর্যন্ত আর কোনো প্লট নাই বর্তমানে। ও প্লটটাও আছে আমার জানা মতো। হয়তো যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নিতে পারবা, কারণ জরুরি আমরা টাকার কিছু দরকার। আর দামটাও এই লো প্রাইজ হিসাবে লো প্রাইজ এলাকা তো জায়গা নাই। দাম আমরা বারো লাখ দাম চাইছি, বারো লাখ। আলোচনা সাপেক্ষে আপনারা চয়েস লাগলে আলোচনা সাপেক্ষে বইয়া আপনারা নিতে পারবো, অসুবিধা নাই।
বারো টাকাও হয়ে যাওয়া।
ওকে সাহেব বল, তাহলে প্লট আমি যাইরাম। ও সামনে হইল প্রাইমারি স্কুল সরকারি মুয়াসর। আর এই জায়গাটার লোকেশন হইল গা সিলেট মুয়াসর আবাসিক এলাকা, ফোর লাইন মেইন রোডের সাথেই। প্লটটা আসলে খুব সুন্দর হতো, একটু লম্বা দৌড়ত প্লটটা হইল আর মেইন রোডের লগে। ও সামনে আছে এস আর কমিউনিটি সেন্টার, ও সুদাও সামনে এস আর কমিউনিটি সেন্টার, ও আরো মার্কেট এনে আছে।
এটার নাম হলো বাজার।
ও আমি প্লটটা আইছি,
বিধান অনুযায়ী আপনার জীবনটা চালাইতে এইটাই হলো আখিরাতের বাজার। যদি আল্লাহর বিধান মতো দুনিয়াটা চালাইয়া যাই, আপনি আপনার মতোই চলেন।
ও হইল প্লট, হইল ড্রেন, ওই দোকা কি হেভি ড্রেন করা হয়।
পাঁচশো টাকা পাইলে পঁয়তাল্লিশটা হিসাব আপনাকে আপনি আপনার হিসাব করেছে, আপনার খবর আমি লইতাম নাই,
হইল প্লটর, হইল প্লট। ওই যে একটা ওয়াল দেখা যায়, ওই যে একটা ওয়াল দেখা যায়,
আপনার খবর আপনি থাকবা, আমার খবর আমি থাকবো, আমার হিসাব আমি করতাম, আপনার হিসাব আপনি করতাম।
ওটাতে এটা ঘুরাইলাও। ওই লগা সামনে একটা মার্কেট আছে, ওই যে বাউন্ডারি আছে, এই বাজু সামনে ও একটা বাউন্ডারি, ওইটা বাউন্ডারি আছে।
কিন্তু এই কথাগুলা স্মরণ করাইয়া দেওয়ার লাগি উলামায়ে কেরাম। আমি বলি ওই কথা কইতাম চাইলাম, বিধানগুলা, সিস্টেমগুলা, নীতিগুলা স্মরণ করাইয়া দেওয়ার লাগিন আজকের মতন মাহফিল,
ও বাউন্ডারিতে কিয়া ও বাউন্ডারিতে কিয়া ও বাউন্ডারি, এখানে টোটাল আছে কি আপনার চব্বিশ ডিসিমিল।
আশুরার মাহফিল, কারবালার মাহফিল, মিলাদুন নবীর মাহফিল, ওয়াজ মাহফিল, এটা ওটাও
চব্বিশ ডিসিমিল থেকে আপনারা এখান থেকে সামনে থেকে দশ ছয় তাও নিতে পারবা। ওই যে রুট আছে, মেইন রুট তো আর আছেও, যে মেইন রুট আছে, মেইন রুট কি আপনারা পাইলা রুট একটা।
দিন দুনিয়া সম্পর্কে ধারণা দেওয়ার লাগে।
আর ওই সাইডে দিয়ে সাইডে দিয়ে এটা ওই যে একটা বাউন্ডারি দেখা যায়, বাউন্ডারি সাইডে আট ডিস আট ফুট নয় ফুট একটা রুট থাকবো।
দুনিয়ার মানুষ কতটুকু গুরুত্ব দেয়? মুহাক্কিক উলামায়ে কেরাম আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহি আলাইহি একটার কথা হইল দুনিয়ারে যতটুকু গুরুত্ব দিবা অতটুকু মূল্য।
তো প্রশস্ত ফাঁস হইব গিয়া আপনারা ওটা ভাঙ্গি আমি কইলিরাম, প্রশস্ত ফাঁস হইব গিয়া কেন আঠাইশ ফুট, পাতারে ফাঁস আঠাইশ ফুট ফুট ফাঁস থাকবো, আর লম্বায় যতটুকু যায় ছয় ডিসিমিল হোক আর দশ ডিসিমিল হোক।
এটা কথা তো আমরা লোক মিলতেও নাই, আমরা লাগি এটা স্বপ্ন হইব, স্বপন দেখলে যারা ওলা
আপনারা অত বুঝাইতে পারছি কিনা জানি না, তবে এবলা ফাতারে ফাঁস আঠাইশ, লম্বায় যতটুকু লম্বা যায়।
আল্লাহর বন্দার কথা হইল দুনিয়ারে ওলা উপমা দিতে ওলা ডিজাইন দিছেন, ওলা ডিজাইন দিতেন যে বাথরুমের সাথে বাথরুম দিলা একান্ত জরুরি যাওয়া লাগে গিয়া বিশেষ।
ওকে সাবকল যদি হয়তো ভালো লাগে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হইল ফুল লাইন রুট। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।